অন্যায় করে কান্না করে, একটা ছাত্র অন্যায় করে যদি ওস্তাদের শাস্তির ভয়ে কান্না করে, তুমি আমি তো জীবনে কত গুনাহ করলাম, আল্লাহর আযাবের ভয়ে কেন তোমার চোখে পানি আসে না? তোমার কপাল পুড়িয়ে গেছে, আল্লাহ বুঝি বেজার। আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া চোখের পানি ছাড়ো। কান্না যদি না আসে মাওলার কাছে বলো, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যাবে না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এক ফোঁটা চোখের পানি যারা ফেলবে জাহান্নামের আযাবের ভয়ে, নবীজি বলেন সাথে সাথে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চোখে পানি যদি না আসে মনে করি ও গুনাহ বেশি হয়ে গেছে, দিলটা পাথর হয়ে গেছে, আল্লাহ বুঝি বেজার হয়ে গেল। তাড়াতাড়ি দিলটারে নরম করার জন্য মুরব্বীদের দোয়া নাও, মা বাবার দোয়া নিয়া আল্লাহর কাছে কাঁদো আর বলো, হে মালিক কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করো, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও। ও আল্লাহ, জীবনে গুনাহ করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি তৈরি হতে পারো, তবে এটাও সত্য, সবার কপালে হেদায়াত নাই, তওবাও নসিব হবে না। আবু জাহাল নবীর বয়ান শুনিয়াও হেদায়াতে আসলো না, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়াও কালেমা পড়ে ফেললো। তোমার কপাল যদি ভালো হয়, চোখে পানি আসবে, তওবা করে বাড়ি যেতে পারবা। আর আবু জাহালের মতো যদি কপাল পুড়িয়া যায়, মা বাবার বদদোয়া মনে হয় কপালে লাগছে, না হয় এমন হতেই পারে না। আল্লাহর কাছে তওবা করো, মা বাবার কাছে গিয়া দোয়া নাও, আর কোনোদিন মা বাবারে কষ্ট দিও না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, আর গুনার কাছেও যাবা না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলবা। তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা।